আপনি কি জানেন পঞ্চমুখী হনুমানজির ছবি বাড়িতে, দোকানে, অফিসে বা আপনার ব্যবসার স্থানে রাখলে আপনার সমস্ত বিপদ দূর হয়ে যায়, আপনার সমস্ত সমস্যা কেটে যায়। কিন্তু অনেকেই এর পূজা পাঠ করেন, ছবিও রাখেন, কিন্তু সঠিক দিক না জানার কারণে তাঁরা পুরো ফল পান না। পঞ্চমুখী হনুমান কোনো সাধারণ রূপ নন। এই পাঁচটি মুখ পাঁচটি দিক থেকে আপনাকে রক্ষা করেন। আপনাকে কেবল একটি ছবি লাগাতে হবে, যার কারণে আপনার ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বেড়ে যাবে। কিন্তু সঠিক দিক, সঠিক নিয়ম না জানার কারণে এর প্রভাব অর্ধেক হয়ে যায়। যদি আপনি ছবিটি সঠিক দিকে লাগান, তবে আপনার ঘরে যা চান তাই পেতে শুরু করবেন এবং পঞ্চমুখী হনুমানজির পাঁচটি মুখ পাঁচ দিক থেকে আপনাকে রক্ষা করবে। এই ভিডিওতে আমরা জানাব পঞ্চমুখী হনুমানজির ছবি ঘরে রাখলে কি কি ঘটনা ঘটে এবং কোন দিকে লাগালে কি উপকার পাওয়া যায়। বন্ধুরা, পঞ্চমুখী হনুমানজির পাঁচটি মুখ পাঁচটি দিককে প্রতিনিধিত্ব করে। প্রথমত, হনুমান মুখ, হনুমানজির মূল স্বরূপ, এটি পূর্ব দিককে প্রতিনিধিত্ব করে। এই ছবি সাহস, শক্তি, আত্মবিশ্বাস, জয় এবং সাফল্যের প্রতীক। যখন লক্ষ্মণজি মূর্ছিত হয়েছিলেন, তখন তাকে সঞ্জীবনী বুটি আনতে পাঠানো হয়েছিল। হনুমানজি সঞ্জীবনী বুটি সম্পর্কে জানতেন না, কিন্তু তিনি পুরো পাহাড় তুলে এনেছিলেন। তিনি কখনোই কোনো কাজ অসম্পূর্ণ রাখেননি। এই স্বরূপ কখনোই ব্যর্থ হননি। এই মুখ জয়কে নিশ্চিত করে। দ্বিতীয় স্বরূপটি হল হনুমানজির নৃসিংহ মুখ। এই নৃসিংহ রূপটি ভগবান বিষ্ণু ধারণ করেছিলেন। এটি অত্যন্ত উগ্র স্বরূপ, কারণ তিনি তাঁর ভক্তকে রক্ষা করার জন্য এই রূপ ধারণ করেছিলেন। হনুমানজির এই স্বরূপ আমাদের রক্ষা করেন, আমাদের খারাপ শক্তি থেকে বাঁচায় এবং আমাদের সুরক্ষা প্রদান করে। এই রূপের দ্বারা শত্রুদের বিনাশ হয়। শত্রুরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করলেও তা ব্যর্থ হয়ে যায়। এছাড়াও এই স্বরূপ আমাদের নির্ভীকতা ও সাহস দান করে। এছাড়াও এই নৃসিংহ স্বরূপটি দক্ষিণ দিককে প্রতিনিধিত্ব করে, যা যমরাজের দিক, তাই এই দিক থেকে আসা সমস্ত খারাপ শক্তি থেকে এটি আমাদের রক্ষা করে। তৃতীয়ত, হয়গ্রীব বা রুদ্রস্য মুখ জ্ঞান, বিদ্যা, পূজাপাঠ এবং পবিত্রতার ইঙ্গিত দেয়। এই স্বরূপের পূজা করলে আমাদের জ্ঞান বৃদ্ধি পায়। যে শিক্ষার্থীরা পড়ালেখায় ভালো নয়, তাদের এই স্বরূপ বিদ্যা প্রদান করে এবং এটি আমাদের ভেতরে পবিত্রতার ভাব সৃষ্টি করে।
চতুর্থ স্বরূপটি হল গরুড় মুখ, যা ভগবান বিষ্ণুর বাহন। এটি যার রাশিতে কালসর্প দোষ থাকে তা শেষ করে এবং বিষের প্রকোপ দূর করে। অনেকে অন্যের বুদ্ধিকে বেঁধে দেয়, যার ফলে তারা ভুল পথে চলতে শুরু করে এবং এই স্বরূপের দ্বারা আমাদের বুদ্ধি এবং কালসর্প দোষ থেকে রক্ষা পায়। এরপর আসি বরাহ মুখের কথায়, যা ভগবান পৃথিবী রক্ষার জন্য ধারণ করেছিলেন। যদি আপনার ঘরে টাকার অভাব থাকে, টাকা আসে কিন্তু টেকে না, তবে এই স্বরূপ আমাদের রক্ষা করে। এছাড়াও যদি আপনার ঘরে স্থিরতা বা শান্তি না থাকে, তবে এই স্বরূপ উত্তর দিক থেকে রক্ষা করে। বন্ধুরা, এইভাবে আপনি হনুমানজির পাঁচটি স্বরূপ দেখলেন, যা পাঁচ দিক থেকে আমাদের রক্ষা করে। যেমন এই পাঁচটি মুখ পাঁচ দিক থেকে রক্ষা করে, তেমনি যদি সঠিক দিকে স্থাপন করা হয়, হনুমানজির আশীর্বাদ দ্বিগুণ ফল দেয়। এখন আসুন জানি পঞ্চমুখী হনুমানজির ছবি কোন দিকে লাগানো উচিত, যাতে আপনি সর্বাধিক উপকার পান। ১. দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম, এটি সবচেয়ে উত্তম দিক বলে মনে করা হয়। দক্ষিণ দিক হল যমের দিক। এই দিকে ছবি লাগালে দক্ষিণ দিক থেকে আসা সমস্ত সমস্যা ও নেতিবাচকতা শেষ হয়ে যায় এবং অকাল মৃত্যুর ভয় দূর হয়। এছাড়াও এটি বাইরের শত্রুদের ষড়যন্ত্র থেকে রক্ষা করে। ২. পূর্ব দিক। পূর্ব দিকে এই ছবি লাগালে আপনার আত্মবিশ্বাস, শক্তি ও ইতিবাচক শক্তি বাড়ে। আপনি যে কাজেই যান, আপনার যশ খ্যাতি বাড়ে। ৩. পশ্চিম দিক। এই দিকে ছবি লাগালে যদি আপনার ঘরে নজর দোষ বা কেউ জাদুটোনা করে থাকে, তবে তা সবই নিষ্ফল হয়ে যায়। এছাড়াও এই দিকে এই ছবি লাগানোর আরও অনেক উপকারিতা আছে। ৪. উত্তর দিক। এই দিকে পঞ্চমুখী হনুমানজির ছবি লাগালে টাকার স্থিরতা বজায় থাকে, ঘরে সুখশান্তি থাকে, আপনার উন্নতি হয় এবং আপনার যশ সারা বিশ্বে ছড়ায়। বন্ধুরা, এরপর আসুন জানি এই ছবি কবে কোথায় কিভাবে লাগাবেন। ১. আপনি এটি বাড়ির প্রধান প্রবেশদ্বারে লাগাতে পারেন, ফলে খারাপ শক্তিগুলি বাড়িতে প্রবেশের সময়ই বাধা পায়। এছাড়াও এটি নেতিবাচকতা, ভূত, প্রেত বা পিশাচকে ঘরে ঢুকতে দেয় না। ২. আপনি বাড়ির ভেতরেও লাগাতে পারেন, তবে সেখানে পবিত্রতা বজায় রাখতে হবে। এই কল্যাণকারী স্বরূপের ছবি ঘরে লাগালে এটি আপনার সম্পূর্ণ রক্ষা করবে। ৩. মঙ্গলবার বা শনিবার সকালে সূর্যোদয়ের পর স্নান করে হনুমান চালিসা পাঠ করে এই ছবি স্থাপন করা সবচেয়ে শুভ। তবে ছবির সামনে জুতো বা নোংরা জিনিস যেন না থাকে এবং ছবি টয়লেট বা বেডরুমে লাগানো ঠিক নয়। ছবির সামনে প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ ফল দেয়।
বন্ধুরা, এখন আসুন জানি পঞ্চমুখী হনুমানজির ছবি ঘরে রাখলে কি কি আশ্চর্য ঘটনা ঘটে। ১. শত্রুর ধ্বংস ও তাদের প্রচেষ্টা ব্যর্থ। যে ঘরে পঞ্চমুখী হনুমানজির ছবি থাকে, সেই ঘরে কোনো শত্রু, নজরদোষ, জাদুটোনা বা অশুভ শক্তি টিকতে পারে না। আপনি অফিসে হন বা ব্যবসার জায়গায়, যারা আপনাকে নিচে টেনে নামাতে চায়, তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হবে। ২. আত্মবিশ্বাস ও মানসিক শক্তি বৃদ্ধি। যারা পরিশ্রম করেও ফল পাচ্ছেন না বা জীবনে দিক হারিয়ে ফেলেছেন, তাদের জন্য এটি এক অদৃশ্য আশীর্বাদ। আপনি সিদ্ধান্ত নিতে সাহসী হবেন এবং জীবনের প্রতিটি বাধাকে জয় করার শক্তি পাবেন। ৩. শিক্ষা ও জ্ঞানে উন্নতি। যাদের বাচ্চারা পড়াশোনায় মনোযোগ দিতে পারে না, অথবা যারা পরীক্ষায় বা কর্মক্ষেত্রে সাফল্য পাচ্ছেন না, তারা যদি হনুমানজির এই ছবি ঘরে রাখেন, তবে ধীরে ধীরে একাগ্রতা ও বুদ্ধির বিকাশ ঘটবে। ৪. ধন, স্থিতি ও পরিবারের শান্তি বৃদ্ধি। যেখানে টাকার অভাব, খরচ বেড়ে যাচ্ছে বা সংসারে ঝগড়া বিবাদ লেগে আছে, সেই ঘরে এই রূপ অর্থস্থিতি, পারিবারিক ঐক্য ও দীর্ঘস্থায়ী শান্তি প্রদান করে। ধন আসে, আর্থিক উন্নতি হয় এবং অস্থির জীবন স্থিতিশীল হয়। ৫. যারা চাকরিতে স্থিরতা পাচ্ছেন না বা ব্যবসায় বাধা আসছে, তারা যদি অফিসের দক্ষিণ দিকে পঞ্চমুখী হনুমানজির ছবি রাখেন, তবে কর্মক্ষেত্রে উন্নতি আসবে। উচ্চ পদে যাওয়ার সুযোগ, নতুন ক্লায়েন্ট বা ভালো অফারের সম্ভাবনা বাড়ে। ৬. ঘরে শান্তি, সুখ, দুঃস্বপ্ন ও ভয়মুক্ত পরিবেশ। যে ঘরে প্রতিদিন সন্ধ্যায় এই ছবির সামনে প্রদীপ জ্বালানো হয়, সেই ঘর থেকে দুঃস্বপ্ন, ভয়, ঝগড়া, বিবাদ ও নেতিবাচক চিন্তা দূরে সরে যায়। শিশুদের ভয় কমে, ঘরের পরিবেশ পবিত্র হয় এবং পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বাড়ে। ৭. কালসর্প দোষ ও নেতিবাচক প্রভাবের অবসান। এই ছবি আপনার জন্মকুণ্ডলিতে থাকা কালসর্প দোষ, পিতৃদোষ বা অন্যের হিংসাত্মক প্রভাবকে দূর করে। যারা বারবার ভুল পথে যাচ্ছেন, অন্যের প্রভাবে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, তাদের জীবনে এই রূপ নতুন ভারসাম্য আনে। ৮. অলৌকিক আশীর্বাদ ও মানসিক শান্তি। ধীরে ধীরে আপনি অনুভব করবেন কোনো অজানা সুরক্ষা আপনাকে ঘিরে রেখেছে। আগে যেখানে ভয় বা অস্থিরতা ছিল, সেখানে শান্তি, দৃঢ়তা ও বিশ্বাস জন্মাবে। বন্ধুরা, পঞ্চমুখী হনুমানজির এই মাহাত্ম্য শুধু শোনার বিষয় নয়, অনুভব করার বিষয়। যদি মন থেকে বিশ্বাস রেখে তাঁর ছবি ঘরে স্থাপন করেন, তবে আপনি নিজেই বুঝবেন জীবনে কেমন পরিবর্তন আসছে।
তাই ভক্তি ও শ্রদ্ধা নিয়ে হনুমানজির নাম নিন, আর আপনার জীবনের প্রতিটি বাধা দূর হয়ে যাক তাঁর আশীর্বাদে। যদি আজকের এই তথ্য আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে জয় বজরংবলী লিখে আশীর্বাদ নিন এবং আরও এমনই ধার্মিক ও জ্ঞানমূলক ভিডিও পেতে সুবিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে এক নতুন বিষয়, এক নতুন ভক্তির আলো নিয়ে।